নমস্কার বন্ধুরা, Nayanermoni চ্যানেলে আপনাদের সকল দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলে ভগবান শ্রীকৃষ্ণের দয়ায় ভালো আছেন এবং সুস্থ আছেন। রাধে রাধে। এক বছরে মোট ২৪টি একাদশী তিথি পড়ে। এই তিথিতে ভগবান বিষ্ণুর পুজো করা হয়ে থাকে। বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথি মোহিনী একাদশী নামে পরিচিত। বিষ্ণু ও তার মোহিনী অবতারের পুজো হয় এই দিন। শাস্ত্রমতে গত জন্মের পাপ থেকে মুক্তি পেতে এবং বিলাসিতাপূর্ণ জীবনযাপনের জন্য মোহিনী একাদশী ব্রত পালন করা হয়। এই তিথিতে পুজো করলে সুখ সৌভাগ্য লাভ করা যায়। চলতি বছর মোহিনী একাদশীতে তিনটি শুভযোগ তৈরি হয়েছে। তো চলুন বন্ধুরা, আজ আমি এই মোহিনী একাদশী কী বা মোহিনী একাদশীর মাহাত্ম্যটা কী এবং এই একাদশী কবে পড়েছে, এর তিথির সম্পূর্ণ সময়সূচি এবং এই তিথিতে যে যে যোগ পড়েছে সেই যোগের পূর্ণ সময়সূচি এবং তার সঙ্গে সঙ্গে এই দিন ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করতে তিনটি গুরুত্বপূর্ণ মন্ত্র আমি আমার ভিডিওর মধ্যে আলোচনা করছি। বন্ধুরা, দয়া করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। মোহিনী একাদশীর উপবাসের বিশেষ গুরুত্ব রয়েছে। এই উপবাস পালনের মাধ্যমে আসক্তি ও মোহের জাল থেকে মুক্ত হয় মানুষ। ২০২৪ সালে মোহিনী একাদশীর উপবাস পালন করা হবে ১৯শে মে রবিবার। পঞ্জিকা অনুসারে মোহিনী একাদশী তিথিটি শুরু হবে ১৮ই মে শনিবার সকাল ১১টা বেজে ২২ মিনিটে এবং শেষ হবে ১৯শে মে দুপুর ১টা বেজে ৫০ মিনিটে। উদয় তিথি অনুসারে মোহিনী একাদশীর উপবাস পালিত হবে এই ১৯শে মে রবিবার। একাদশীর মাহাত্ম্য অর্থাৎ গুরুত্বটা কী? বিষ্ণু পুরাণ ও পদ্ম পুরাণে মোহিনী একাদশীর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। এই একাদশী ব্রত পালন করলে নাকি বিষ্ণু নিজের ভক্তদের সমস্ত মনস্কামনা পূরণ করেন। এই ব্রত পালনের ফলে মোক্ষের দ্বার উন্মুক্ত হয়। পৌরাণিক কাহিনী অনুযায়ী এই তিথিতে বিষ্ণু মোহিনী অবতার নাকি নিয়েছিলেন, তাই একে মোহিনী একাদশীও বলা হয়ে থাকে।
মোহিনী একাদশীর উপবাস করলে জীবন পাপ মুক্ত হয়, এমনকি বহু জন্মের পাপ থেকে মুক্তি পাওয়া যায়। মোহিনী একাদশীতে পুজো করা হয় ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর। এই দিনে সঠিক নিয়ম মেনে উপবাস করলে জীবনে সব কিছু শুভ হয়ে ওঠে। মোহিনী একাদশীর উপবাস করলে নাকি ফল পাওয়া যায় 1000 গরুর দান, যজ্ঞ ও তীর্থযাত্রার। এই উপবাস করলে মোক্ষ লাভ হয়ে থাকে। এবার আসি বন্ধুরা, মোহিনী একাদশীর দিনে যেসব শুভ যোগগুলি পড়েছি সেগুলির সম্পূর্ণ সময়সূচি এবং সেই যোগগুলি কী কী। চলতি বছর মোহিনী একাদশীতে একাধিক শুভ যোগ তৈরি হয়েছে। জ্যোতিষ দিক দিয়ে এই যোগকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়েছে। এই শুভ যোগগুলি হল অমৃত যোগ, ব্রজযোগ এবং সিদ্ধিযোগ। অমৃত যোগের সময়সূচি হল 19শে মে রবিবার ভোর 5টা বেজে 28 মিনিট থেকে সোমবার ভোর 3টে বেজে 16 মিনিট পর্যন্ত এবং ব্রজযোগের সময় হল 18ই মে শনিবার সকাল 10টা বেজে 25 মিনিট থেকে 19শে মে রবিবার সকাল 11টা বেজে 25 মিনিট পর্যন্ত। এরপর হলো সিদ্ধিযোগ 18ই মে শনিবার সকাল 11টা বেজে 25 মিনিট থেকে 19শে মে রবিবার দুপুর 12টা বেজে 11 মিনিট পর্যন্ত। বিদায় বন্ধুরা, আশা করছি আপনারা ভিডিওটির দ্বারা উপকৃত হবেন। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। রাধে।